ওকে, অনেকে আমার কাছে money management শিটটা চেয়েছেন, তো তাদের জন্য আমি দেখাচ্ছি money management শিটটা কিভাবে ইউজ করবেন। খুবই সিম্পল একটা শিট। এই শিটের কি কি আছে দেখিয়ে দিই। প্রথমে হলো যে আপনার ইনিশিয়াল ক্যাপিটাল, অর্থাৎ আপনি কত ডলার দিয়ে ট্রেডিং শুরু করতে যাচ্ছেন সেটা, এবং আপনি কতটা ট্রেড নিতে চান। ধরেন আপনি ট্রেড নেবেন দশটা এবং দশটাতে আপনার তিনটা উইন হবে আর কি, মানে আপনার মাত্র থার্টি পার্সেন্ট উইন রেশিও। তো এইটা এইটা হলো সে একটা money management শিট, যে আপনি দশটা ট্রেডের মধ্যে তিনটা ট্রেডও যদি উইন করেন তাহলে কিন্তু আপনি দিন শেষে প্রফিটেবল থাকবেন, এবং দশটা ট্রেডের মধ্যে যদি তিনটা ট্রেড উইন করেন তাহলে আপনার যে প্রফিট হবে সেটা হলো ফোর পার্সেন্ট প্রফিট রেশিও হবে। এটা আসলে আপনার যে ব্যালেন্স আছে সেই ব্যালেন্সের রেশিও অনুযায়ী, এবং দুই ডলার প্রফিট হবে। সো আসেন কিভাবে ইউজ করবেন সেটা দেখি। প্রথমে এই শিটে আসার পরে আপনার যখন ক্যাপিটাল বসাবেন তখন আপনি এখানে ক্লিক করবেন এবং এই শিটে আপনি আপনার ক্যাপিটাল বসাবেন। ধরেন ক্যাপিটাল আপনার সত্তর ডলার। ওকে, এরপরে আপনি দশটা ট্রেড করবেন, যে ট্রেড নেবেন সেই ট্রেড সংখ্যা এখানে বসাবেন এবং দশটার মধ্যে কয়টা উইন করতে চান সেটা বসাবেন। ধরেন দশটার মধ্যে আমি তিনটা দিলাম, যে তিনটা উইন করতে চাই, তাহলে থার্টি পার্সেন্ট। এবং আপনার যে মার্কেট পার্সেন্টেজ সাধারণত ওয়ান পয়েন্ট নাইন বা ওয়ান পয়েন্ট এইট যেটা থাকে সেটা বসাবেন আর কি, আপনি যে মার্কেটে ট্রেড করবেন। তো ধরেন আমি যে মার্কেটে ট্রেড করব সেই মার্কেটে ধরলাম আমি দিচ্ছি ওয়ান পয়েন্ট এইট ফাইভ, তো সেক্ষেত্রে আমি এখানে ওয়ান পয়েন্ট এইট ফাইভ বসাবো। এটা বসানোর পরে আপনাকে ক্যালকুলেশন করে দিবে এইখানে যে আপনি ট্রেড কত নেবেন। এটা ব্লাঙ্ক থাকবে প্রথমে। তো দেখাচ্ছে যে এখানে আপনার প্রথম যে ট্রেডটা করবেন সেটা করাবেন ট্রেড অ্যামাউন্ট ওয়ান দশমিক সেভেন এইট ডলার। তো এখানে তো ওয়ান দশমিক সেভেন এইট ডলার কোনো ব্রোকারে ভেঙে ট্রেড করতে পারবেন না, তাহলে কি করবেন? তো যখন আপনি দেখবেন যে দশমিকের হিসাব যখন পয়েন্ট ফাইভ জিরোর উপরে যাবে তখন পরবর্তী ঘর কাউন্ট করে আপনার ট্রেড করবেন। যেমন এখানে আছে এখানে আছে ওয়ান পয়েন্ট সেভেন এইট, তার মানে আমরা দুই ডলার ট্রেড করবো প্রথমটা। আর তারপরে যদি ওয়ান পয়েন্ট ফাইভ জিরো নিচে থাকে, ধরেন ওয়ান পয়েন্ট ফোর নাইন বা ওয়ান পয়েন্ট ফোর ফোর থাকে, তাহলে কিন্তু আমরা এক ডলার ট্রেড করবো। So one point seven eight আছে। সো আমরা ধরেন একটা ট্রেড প্লেস করলাম। প্রথম ট্রেডটা তো সাধারণত আমরা খুব স্মুথলি অনেক চিন্তা ভাবনা করে নেই, তো আমরা ধরে নিলাম যে আমাদের প্রথম ট্রেডটা উইন হয়েছে। তো এরপরে দেখাচ্ছে যে সেকেন্ড ট্রেড নিতে হবে পয়েন্ট সেভেন থ্রি, তো পয়েন্ট সেভেন থ্রি তো নিতে পারবো না, আমাদের পরের ট্রেড নিতে হবে এক ডলারের। ওকে, তো আমি ধরেন এক ডলার ট্রেড আমি নিলাম একটা, বাট আমি সেটা লস করবো।
এরপর দেখা যাচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি নাইনের একটা ট্রেড করতে হবে। তো ওয়ান পয়েন্ট থ্রি নাইন হলে কত করবো আমরা ট্রেড, মানে ওয়ান পয়েন্ট ফাইভ জিরোর নিচে যেহেতু, তাহলে আমরা আর এক এক ডলার কিন্তু আর একটা ট্রেড প্লেস করবো। সো আমরা এখানে এক ডলার একটা ট্রেড প্লেস করলাম এবং এটা আমরা লস করলাম। এবং এই যে এল এবং ডাব্লিউ এটা কিন্তু ক্যাপিটাল হতে হবে, মানে আপনি ল্যাপটপের শিফট ডাব্লিউ শিফট এল অথবা আপনি ক্যাপস লক করে ডাব্লিউ বাই এল দিতে পারেন। ডাব্লিউতে উইন আর এলতে লস। তো আমরা আর একটা ট্রেড লস করলাম, এটা এটা যদি লস করি এবং আমাকে দেখাচ্ছে এখন আমাকে ট্রেড নিতে হবে টু পয়েন্ট ফাইভ নাইন, তার মানে তিন ডলার একটা ট্রেড নিতে হবে। সো আমি এটা তিন ডলারের ট্রেড নিলাম। আর যখন আমি পরপর দুইটা ট্রেড লস করবো তখন তো অবশ্যই আমি অনেক চিন্তা ভাবনা করে ট্রেড করব। তো আমি যখন ট্রেড নিলাম তিন ডলার, তো আমি একটা উইন হলাম। তো দেখেন আমার কিন্তু তিনটা ট্রেড উইন হওয়ার কথা, আমি মাত্র দুইটা ট্রেড উইন হয়েছি। তো এটা উইন করার পরে দেখাচ্ছে পয়েন্ট এইট জিরো, মানে এক ডলারের কম, যেহেতু পয়েন্ট ফাইভ এর উপরে, তার মানে আমরা এখানে এক ডলার একটা ট্রেড প্লেস করব এবং ধরলাম আমরা এটা লস করলাম। ওকে, তাহলে আমরা এল লিখলাম। তারপর দেখা যাচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন ফোর একটা ট্রেড করতে হবে। তো আমরা ওয়ান পয়েন্ট সেভেন ফোর এর একটা ট্রেড প্লেস করলাম এবং আমরা এটাতে উইন করলাম। ওয়ান পয়েন্ট সেভেন ফোর বলতে টু ডলার ট্রেড প্লেস করবে এবং আমরা উইন করলাম। এখন দেখেন আমার কিন্তু তিনটা ট্রেড উইন হয়ে গেছে, এক দুই তিন, তিনটা ট্রেড উইন হয়ে গেছে এবং আমার কিন্তু যে প্রফিট টার্গেট ছিল আমার সেটা হলো টু পয়েন্ট সামথিং, আমার কিন্তু two point two seven win হয়ে গেছে এবং আমার এখন balance seventy two point two seven. তো এটা একটা সেশন শেষ হলো। আপনি দিনে এরকম তিনটা সেশন করবেন, তিনটা সেশন বেশি করবেন না, কারণ ট্রেডিং আসলে একটা সাইকোলজি গেম। তো পরবর্তী সেশন যখন আপনি শুরু করবেন তখন আবার আপনি এখানে আপনার ক্যাপিটাল যেটা হলো বাহাত্তর দশমিক দুই সাত, তখন আপনি এই যে ক্যাপিটাল, এই ক্যাপিটালে বাহাত্তর দশমিক দুই সাত দিবেন। ওকে, এবং আপনার যে এখানে যে গেম সেটা ডিলিট করে দিবেন। দিলে দশটা ট্রেড করবেন, তিনটা উইন, এবং এখানে কিন্তু আপনার আবার নতুন করে দেখাবে ওয়ান পয়েন্ট এইট থ্রি ডলারের আপনি একটা ট্রেড করবেন। সো আমি এটা ধরেন দুই ডলার একটা ট্রেড নিলাম, ওয়ান পয়েন্ট এইট থ্রি মানে দুই ডলার, এটা আমি উইন করলাম। পরের ট্রেডটা হয়তো আমি লস করলাম, ধরেন এক ডলার একটা ট্রেড নিতে বলছে, এবং পরেরটা আর একটা ওয়ান পয়েন্ট ফোর ফোর, তার মানে এক ডলারের, এটা আমি উইন করলাম। তারপরেরটা ধরেন আমি লস করলাম এক ডলারের ট্রেড, পরে এক ডলারের ট্রেড আমি এটা লস করলাম, পরে এক ডলারের ট্রেড আমি একটা লস করলাম, এবং পরে দেখা যাচ্ছে তিন দশমিক নয় এক ডলারের একটা ট্রেড নিতে হবে, আমি এটা ট্রেডটা নিলাম এবং আমি এটা উইন করলাম। সো এখন কিন্তু আমার তিনটা ট্রেড উইন এবং আমার শেষ। সো আমি এখন এটাকে কিন্তু কি করব, আমার চুয়াত্তর দশমিক বাষট্টি ডলার হয়েছে। সো আমি এটা যখন থার্ড সেশন শুরু করব তখন আমি আবার এখানে চেঞ্জ করে নেব চুয়াত্তর দশমিক বাষট্টি ডলার। ওকে, সো চুয়াত্তর দশমিক বাষট্টি ডলার আমি চেঞ্জ করে নিলাম। আর এখন আমাকে দেখাচ্ছে যে আমি এটা যদি ডিলিট করে দেই তাহলে আমার প্রথম যেটা trade one point eight nine আসবে। সো আমার থার্ড সেশনের প্রথম ট্রেড আমি নিয়ে নিলাম। প্রথম ট্রেড ধরেন আমি লস করলাম, তারপরে তিন দশমিক দুই ডলার আমি পরেরটাও লস করলাম, তারপরে পাঁচ দশমিক তেইশ মানে পাঁচ ডলার একটা ট্রেড এটা আমি নিলাম, উইন করলাম। তারপরে দেখা যাচ্ছে দুই দশমিক সাত সাত মানে তিন ডলার একটা ট্রেড নিতে হবে, এটা আমি লস করলাম। তারপরে পাঁচ ডলার একটা ট্রেড নিতে হবে, ধরেন আমি এটা লস করলাম। তারপরে আট দশমিক তিয়াত্তর মানে নয় ডলার একটা ট্রেড নিতে হবে, এটা আমি উইন করলাম। তারপরে ধরেন চার ডলার একটা ট্রেড নিতে বলছে, এটা আমি উইন করলাম। সো আমার কিন্তু তিনটা ট্রেড উইন হয়ে গেছে। আমার এখন ক্যাপিটাল সাতাত্তর দশমিক শূন্য চার। দেখেন আমি একদিনে কিন্তু আমার সাত ডলার কিন্তু আমি এটা ই করলাম, আপনার প্রফিট করলাম আর কি, সাত ডলার। তো আমার এটা শেষ। আমার পরবর্তী দিন আমি যখন সেশন করবো তখন আমি সাতাত্তর দশমিক শূন্য চার ডলার, সাতাত্তর দশমিক শূন্য চার ডলার দিয়ে আমি শুরু করব। এবং যখন আমি এগুলো ডিলিট করে দেব তখন কিন্তু আমার এখানে কিন্তু দেখাবে আমার পরের trade one point nine dollar. So প্রথমে যদি আপনি সাত ডলার দেন, ঠিক আছে, তাহলে আমরা আসেন একটু হিসাব করি যে যদি আপনি এইভাবে যদি ডিসিপ্লিন ট্রেড করেন তাহলে মাস শেষে আপনার কত প্রফিট হতে পারে সেটা একটু দেখি। আমি যদি হিসাবটা করি, এটা আমাদের ক্যাপিটাল এবং আমাদের শুরু ছিল সত্তর ডলার, ঠিক আছে, ভাগ হলো সত্তর ডলার। ওকে, সো আমাদের প্রফিট হলো টেন পার্সেন্ট। তো আমরা যদি প্রতিদিন টেন পার্সেন্ট করে আগাই সত্তর ডলারের প্রফিটে, তাহলে আমাদের ডেইলি টেন পার্সেন্ট, তাহলে আমাদের এক মাস পরে আমাদের ক্যাপিটাল কততে গিয়ে দাঁড়ায় আমরা একটা ক্যালকুলেশন করি। ইনিশিয়াল ডিপোজিট সত্তর ডলার, ইন্টারেস্ট দশ ডলার ডেইলি, আমরা এখানে মান্থলি মান্থলি এবং আমরা এখানে এখানে যদি আমি দেই বছর না, আমি শুধু মান্থ দিলাম। দেখেন আমরা সত্তর ডলার ক্যাপিটাল, ইন্টারেস্ট দশ পার্সেন্ট, এবং আমি এটা ডেইলি গেইন করব। আমার হলো এটা মান্থলি হিসাব, ওকে, মান্থলি হিসাব, এবং আমি এক মাস পরে কত করব, কত হবে এটা আমার, সেটা আমি বের করব। ওকে, সো ক্যালকুলেট করলাম, দেখেন ফিউজ, তাহলে আমার ইনিশিয়াল ব্যালেন্স হলো সত্তর, আমার টোটাল আর্ন হবে দুইশো বারো ডলার এবং আমার মাস শেষে ব্যালেন্স হবে হলো দুইশো বিরাশি ডলার। সো আমরা যদি এই নিয়মে যদি আমরা ট্রেড করি তাহলে আসেন আমি আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই যে সো আমরা যদি এইভাবে ট্রেড করি তাহলে কিন্তু আমাদের একদিনের যে প্রফিট হবে সেটা হলো টেন পার্সেন্ট হবে। ওকে, তো একদিনের প্রফিট যদি টেন পার্সেন্ট হয়, আমরা যদি সেম ভাবে যদি এই সেম ক্যাপিটাল দিয়ে কোনো উইথড্র না দিয়ে যদি এটা যদি তিন মাস কন্টিনিউ করতে পারি তাহলে আমাদের হিসাব কত আসে একটু আমরা আসেন দেখে। তো সত্তর ডলার ডিপোজিট, ইন্টারেস্ট প্রতিদিন টেন পার্সেন্ট, এবং আমরা এটা তিন মাস কন্টিনিউ করব। আচ্ছা, এক মাস, প্রথম মাস দেখাই, প্রথম মাসে আমাদের কত হয় দেখাই। আমরা যদি প্রথম মাস করতে পারি, প্রথম মাসে করলে আমার প্রথম মাসে প্রফিট আসবে দুশো বারো ডলার, ইনিশিয়াল ইনভেস্টমেন্ট হলো দুইশো বিরাশি। ওকে, মানে আমার পরে ক্যাপিটাল দাঁড়াবে দুশো বিরাশি। সো আমরা প্রথম মাস শেষ করলাম। আমাদের দ্বিতীয় মাস যদি আমরা করি, তো দ্বিতীয় মাসে যদি আমরা যাই, দ্বিতীয় মাসে আমি শুরু করলাম দুইশো বিরাশি ডলার দিয়ে, তো দুইশো বিরাশি দশমিক নাইন টু মানে দুইশো তেরাশি ডলার, দুইশো তেরাশি ডলার সেম টেন পার্সেন্ট, এবং আমরা আবার আর এক মাস কন্টিনিউ করলাম, দেখি কত আসে। তখন আমাদের ব্যালেন্স দাঁড়াবে এক মাস পরে এগারোশো তেতাল্লিশ ডলার। ওকে, আসেন এবার আমরা এগারোশো তেতাল্লিশ ডলার দিয়ে আমরা থার্ড মান্থ শুরু করলাম, থার্ড মান্থ। ওকে, এগারোশো তেতাল্লিশ দশমিক উনআশি মানে এগারোশো চুয়াল্লিশ, টেন পার্সেন্ট, এবং আমরা পরবর্তী মাস শুরু করলাম এবং আমরা যদি কন্টিনিউ করি থার্ড মাস, থার্ড মান্থ পরে আমাদের দাঁড়াবে চার হাজার ছয়শো তেইশ ডলার। ওকে, আসেন এবার চার হাজার ছয়শো তেইশ ডলার থেকে আমরা যদি এইভাবে কন্টিনিউ করতে পারি চার হাজার ছয়শো তেইশ ডলার এবং পরবর্তী মান্থ, সো ফোর্থ মান্থে আপনার আঠারো হাজার ছয়শো আঠারো হাজার ছয়শো চুরাশি ডলার আসবে চার মাসে। ওকে, সো আমরা যদি এটাকে কপি করে নিই এবং এটাকে যদি চার দিয়ে ভাগ দিই, পার মান্থ চার হাজার ছয়শো একাত্তর ডলার গুণন হলো একশো ছাব্বিশ করে যদি ডলারের ধরি, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ পাঁচ লক্ষ অষ্টাশি হাজার টাকা per month. So trading is all about discipline, আপনারা নিশ্চয়ই এটা বুঝতে পারছেন। সো আপনাদের যদি এই শিটটা দরকার হয় আমাকে ইনবক্সে নক করুন। ধন্যবাদ সবাইকে।